আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে সম্মানিত পেশেন্ট নাহিদুল ফরিদের রিভিউ নিয়ে হাজির হয়েছি। আজ থেকে পাঁচ মাস পূর্বে আর্থ্রোস্কোপিক্যালি, মানে হাঁটু না কেটে বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনের মাধ্যমে ওনার acl লিগামেন্ট রিকনস্ট্রাকশন করে দিয়েছি। মজার ব্যাপার হচ্ছে নাহিদের যে একটা মজার ব্যাপার, নাহিদ যেদিন আসছে এসেই সরাসরি মানে অপারেশন করে ফেলছে। ও পাবনা থেকে আসছিল, ওই দিন একটা সরকারি ছুটির দিন ছিল, আমি অপারেশন করতেছিলাম, ও দেখাইতে আসলো, এসেই সাথে সাথে বললো আমার এখনই করে দেন অপারেশন। তো ওর অপারেশন করে দিলাম, আল্লাহর রহমতে ও অনেক ভালো আছে। আমরা নাহিদের কাছে শুনবো বিস্তারিত। সাথে আছে আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা সবাই পঙ্গু হাসপাতাল নামে চেনেন। আমরা যাচ্ছি নাহিদুল ফরিদের কাছে। আচ্ছা নাহিদুল ফরিদ, তোমার কীভাবে সমস্যা হয়েছিল এবং কি সমস্যা হইতো?
আসসালামু আলাইকুম। সাত মাস আগে ফুটবল খেলতে গিয়ে অনাকাঙ্ক্ষিতভাবে একটা দুর্ঘটনায় আমার হাঁটুতে একটা আঘাত লাগে, আমি সাথে সাথে মাঠে পড়ে যাই। তো আমি আর উঠতে দাঁড়াইতে পারিনি আর কি, লোকজন ধরাধরি করে আমার বাসা পর্যন্ত নিয়ে আসে। তখনই তাৎক্ষণিক সদরে একটা হাসপাতালে এক্স রে করাইলাম। এক্স রে রিপোর্ট মোটামুটি সব ঠিক, কোনো সমস্যা নাই। কিন্তু এক মাস দুই মাস কোনো মানে তারা যে ওষুধটা দিছিল ওটা খাই, কিন্তু কিছুই হয় না। কিন্তু হাঁটা চলা ঠিকঠাক মতো করতে পারি না, হাঁটতে গেলে হাঁটুতে ব্যালেন্স পাইতাম না, হাঁটু হালকা মানে দাঁড়ায় থাকলে কেমন যেন একটা কাঁপুনি দিয়ে ঘুরে যাওয়ার মতো একটা ঝাঁকি দিয়ে উঠতো। তারপরে রাজশাহী যে এমআরআই করাইলাম, এমআরআইতে আমার তিনটা লিগামেন্ট ইনজুরি আসছিল। পরে আপনার ভিডিও দেখলাম, ভিডিও দেখে আপনার সাথে আমি কয়েকবার যোগাযোগ করছি, এমআরআই রিপোর্টও পাঠাইছি, আপনি বললেন যে সরাসরি আসতে। তো যেদিনকে আসছি ওই দিনকে আপনি পাটা দেখে বললেন যে অপারেশন করবে কিনা, আমি ডাইরেক্ট বলছি অপারেশন করবো আজকেই।
কিন্তু মজার ব্যাপার হলো যে রিপোর্টে ছিল তিনটা লিগামেন্ট, কিন্তু আমরা বাস্তবে কিন্তু একটা লিগামেন্ট পাইছি।
হ্যাঁ, পরে অপারেশন থিয়েটারে স্যার যায় দেখে যে বাদ বাকি দুইটার কোনো ইয়া ইয়া নাই, এসিএলটা হচ্ছে পুরোপুরি ছিঁড়ছে, অথচ এমআরআইতে এসিএলটা আইছিল মাত্র অর্ধেক টিয়ার।
হুম হুম হুম
তো আল্লাহর রহমতে স্যার অপারেশন করলো। অপারেশনের পর থেকে এ পর্যন্ত পাঁচ মাস স্যারের নির্দেশনা মোতাবেক চললাম, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে এখন।
নামাজ কালাম সব কিছু পারেন, হাঁটা চলা, জগিং, দৌড়,
হ্যাঁ, নামাজ, হাঁটা চলা, জগিং, নামাজ কালাম সব পারফেক্ট, শুধু জোরে দৌড়াইতে পারি না এই আর কি।
সাইকেল চালানো। দৌড়ে তো দৌড়াবেন আস্তে আস্তে, ছয় মাস হইলে আমরা ওটা পারমিশন দিব।
হ্যাঁ, সাইকেল রেগুলার চালাই, প্রতিদিন সাইকেল চালাই।
হ্যাঁ, জোরে দৌড়ানোটা ছয় মাস হইলে আমরা পারমিশন দিব, আর এখন শুধু জগিং পারমিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, জগিং পারি, হাঁটা চলা সব ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, নামাজ কালাম সব পারেন না?
হ্যাঁ,
হাঁটা চলা দেখান তো দেখি। হুম, নিচে বসেন দেখি। আমরা দেখতে পাচ্ছি পুরো নামাজ কিন্তু বসে গেছে, এতে কোনো সমস্যা নেই। হ্যাঁ বস, হ্যাঁ বস।
হাঁটুতে ভর দিলাম এই জন্য সরাসরি।
আসলে ওকে দেখে বোঝার উপায় নাই যে ওর আসলে অপারেশন হয়েছে আর কি, মানে এতটাই চমৎকার ফলো আপ। আর এই চমৎকার ফলো আপ কিন্তু আসলে এই বিশেষ পদ্ধতির মাধ্যমেই সম্ভব। আমরা দুই সাইডে যদি বাটন দিয়ে দিই, বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটন, এটা যে মজবুতি দেয়, যে শক্তি দেয়, এটা আসলে কোনোভাবেই স্ক্রু দিয়ে সম্ভব না। কারণ স্ক্রুতে গ্রেড ওয়ান ল্যাক্সিটি থাকবেই, এটা আমার কথা না, এটা পুস্তকের কথা। এই জন্যে বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনকে এখন বিশ্বের সবচেয়ে বেশি রেকমেন্ড করে, রিকগনাইজড করে। বিশেষ করে যারা অ্যাক্টিভ পার্সন, স্পোর্টসম্যান, হ্যাঁ, এদের কিন্তু আসলে এটা খুবই জরুরি।
তো নাহিদ, তোমার কি অবস্থা? তুমি এখানে অপারেশন করে আমার এই যে তুমি সেবা নিলা, সার্ভিস নিলে, কি অবস্থা, তুমি খুশি কিনা?
আলহামদুলিল্লাহ খুবই খুশি। মোট কথা হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার শুকরিয়া যে আপনার মতো মহান একজন ব্যক্তির কাছে আমি অপারেশন হয়েছি, রেজাল্ট যথেষ্ট ভালো পেয়েছি। আমার প্রথমে অনেক ভয় লাগছিল যে বাংলাদেশে অপারেশন হবো, আসলে এর রেজাল্ট কি হবে না হবে। পরবর্তীতে আপনার যে মানে রিভিউগুলো দেখছি, আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সফল।
তো তুমি যে রিভিউগুলো দেখছো, তুমি নিজে রিভিউ দিচ্ছ, মানে যে তুমি যে রিভিউ দিচ্ছ, তাহলে যে আগে যে রিভিউগুলো নিয়েছিলাম মানুষের, সব ঠিক আছে তো?
এখন নিজেই রিভিউ দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, না সব ঠিক আছে, একদম পারফেক্ট মিলে গেছে।
নিজে তুমি রিভিউ দিচ্ছ। যাই হোক, এখন আমাদের দেশের রুগীদের সম্পর্কে তুমি কি বলতে চাও?
আমাদের দেশের রোগীদের সম্পর্কে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে অপারেশনের পরবর্তীতে স্যাররা নিজেরাই বলে যে অপারেশন ফিফটি পার্সেন্ট, বাদ বাকি ফিফটি পার্সেন্ট ফলের উপর, ফলো আপের উপর নির্ভরশীল করে আপনার সুস্থতা। তা আপনি যদি ইন্ডিয়া কিংবা বাইরের দেশে আপনি অপারেশন হন, তাহলে পরবর্তী যে ফলো আপগুলো সেগুলো আপনার ভালোভাবে আপনি করতে পারবেন না। আর স্যাররা এখানে কিংবা বাংলাদেশে করলে পারে আপনার কি হবে, পরবর্তী যে ফলো আপগুলো আপনি ওই, ওই ফলো আপগুলো আপনি সরাসরি নির্দেশনা নিতে পারবেন স্যারের কাছ থেকে কিংবা যেখান থেকে হন। তবে আমি সাজেস্ট করবো আপনাদের অবশ্যই, আমি এখান থেকে ভালো রেজাল্ট পেয়েছি, হান্ড্রেড পার্সেন্ট ধরতে গেলে হান্ড্রেড পার্সেন্টই সফল আলহামদুলিল্লাহ। আহ, সময় গেলে আমি একদম পুরোপুরি সুস্থ হয়ে যাবো আশা করি। তো আপনারাও আশা আসবেন, এখানেই আসবেন, আপনারা এখানে অপারেশন হবেন আশা করি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আপনারাও ভালোভাবে সার্ভাইভ করতে পারবেন।
নাহিদুল ফরিদকে আসলে অনেক ধন্যবাদ, অনেক মানে মূল্যবান মন্তব্য প্রদানের জন্য। আমার আমি আমার রুগীদের উদ্দেশ্যে বলতে চাই, আমার দেশের মানুষদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে এই চিকিৎসার জন্য কোনো দরকার নেই বাইরে যাওয়ার। হাঁটু related, knee hip related, shoulder related যে কোনো সমস্যার জন্য আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা বিশ্বমানের সর্বোচ্চ চিকিৎসা সেবাটাই পাবেন। আপনারা আমাকে আলোক হাসপাতালে পাবেন প্রতিদিন শুক্রবার ব্যতীত। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো কোয়ারি থাকলে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven four zero eight one five triple seven. আবারও বলছি zero one seven four zero eight one five triple seven. আপনারা সবাই ভালো থাকবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।